হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. তো গাইস, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো গাইস, সবাইকে রোজা মোবারক। আপনারা সবাই রোজা রেখেছেন? রাখলে অবশ্যই কমেন্ট করবেন প্লিজ প্লিজ। আপনি কি রোজাগুলো রাখতেছেন নাকি রাখতেছেন না? অবশ্যই রাখবেন রোজাগুলা। আমিও রাখতেছি, আমাকে আজকে ডাক দেওয়া হয়নি, তো আমি রেখেছি। তাও গাইস আমি রেখেছি, আমার আমার বাবা আমাকে ডাকও দেয়নি, তাও আমি রেখেছি। তো গাইস, আপনারা আমার সবাই আমাকে সবাই আমাকে একটু সাপোর্ট দেন, যাতে আমি আরও আরও অনেক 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 নতুন নতুন ভিডিও আনতে পারি। তো গাইস প্লিজ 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 আমার সাবস্ক্রাইবগুলো বাড়িয়ে দেন। সবাইকে রমজান মোবারক। তো গাইস, আপনারা সবাই রোজা রাখলে প্লিজ প্লিজ কমেন্টে বলে যাবেন। কমেন্টে বললে কিন্তু আমি অনেক খুশি হব এবং আপনাদের আপনাকে অনেক সাপোর্ট দেবেন। প্লিজ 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 গাইস, আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন। আজকে গাইস এতটুকুই। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.